বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। যাই লাগুক না কেন তাও আমাকে কাজে যেতে হবে। আজকে আমাদের অনেকগুলো গাড়ি লোড আছে, কিন্তু লোকেশনে আসার পর বাবা আর আমি পুকুরটা খুঁজে পাচ্ছিলাম না, তাই পুকুর মালিককে ফোন করে বললাম যে তুমি এসে নিয়ে যাও। ভালো কথা, আমাদের তো নিয়ে আসলো, কিন্তু এদের এখনো জাল করাই তো কমপ্লিট হয়নি। কিন্তু এইদিকে আমাদের গাড়িটা এসে দাঁড়িয়ে আছে। ফাইনালি আমাদের মাছ ধরা কমপ্লিট হলো, কিন্তু এখানে পুরো মাছটা হবে না, আমাদের আর এক জায়গায় মনে হয় যেতে হবে। কতটা হবে কি হবে না সেটা তো আর জানি না, আগে মাছটা মাপতে থাকুক, তারপরে নয় দেখা যাবে। মাছটা মেপে এনে দাদা এখন গাড়িতে লোড করছে। ওখানে যেইটুখানি কি হতো না কেন ওখান থেকে নিয়ে নিতাম, কিন্তু আমাদের এমন জায়গায় নিয়ে আসলো চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। বিশ্বাস করো প্রচন্ড পরিমাণে ভয় লাগছে। বাবারে বাবা, ঠাকুর ঠাকুর করে বাড়িতে পৌঁছে গেছি, এটাই বড় কথা। প্রচন্ড পরিমাণে ভয় লাগছিল, বিশ্বাস করো। আজকে আমাদের এখানে গৌরাজের পুজো, পাড়ার সবাই আজকে এখানে অঞ্জলি দিচ্ছে। পুজোটা শেষ হওয়ার পর আমাদের পাড়ারই এই ভাইটা নাচ করে সবাইকে দেখালো, ওর জন্য একটা বিশাল বড় হাততালি। চলো আজকের মতন এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।